Hello, hello. Good evening. Hello, hello, good evening. কে কে আছো লাইভে জয়েন করো। Hello, hello, hello. Hare Krishna, Radhe Radhe. আয়, আয়, আছি তো আমি এখানে আছি, আয়। হ্যালো, আসো না, আসো, আসো, আমি এখানে আছি তো, হাঁটাহাঁটি করছি, আসো। সুপারি খায় দাঁত লাল হয়ে গেছে। বাবারে ডাক দে। হ্যালো, হ্যালো, শোনো, এ শোনো, আসো, আসো। অনেকদিন পর লাইভে আসলাম, কেউ নাই। হ্যালো, লাইভ জয়েন করো ফ্রেন্ডস। নার্স আসছে, পড়ে যাবে। Hello, hello. নমস্কার দিলাম। রাধে রাধে।
নমস্কার।
রাধে রাধে।
নমস্কার।
বলো রাধে রাধে।
নমস্কার।
রাধে রাধে বলো। বলো রাধে রাধে।
দেখছিলাম।
রাধে রাধে।
দেখছিলাম।
ঠিক আছে তো, রাধে রাধে বলো।
রাধে রাধে।
তো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
তো আমার ভিডিও দেখবে।
আমার ভিডিও দেখবে।
সাবস্ক্রাইব করবে, বলো। সোনানি।
আমি সোনানি।
পুরা, পুরা, পুরা ভিডিও দেখবে।
পুরা ভিডিও দেখবে।
আমি দুষ্টুমি করি।
আমি দুষ্টুমি করি।
শয়তানি করি।
শয়তানি করি।
এই আমরা, ও। কি? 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 জল খায়েঙ্গে। দেখো সবাই, সোনামণি দুষ্টুমি করে, বাইরে যাবে গেটের, খালি দুষ্টুমি করে, বলে, "মা যাব, গাড়ি যাব, ওখানে যাব, সেখানে যাব।"
হ্যালো হ্যালো হাই, দেখো আমাদের জায়গা কেমন লাগছে। যে গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তায়। Hello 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 friends, সবাই কেমন আছো? সবাই বলে লাইভ দেখেও। দেখো অনেকদিন পর আবার লাইভ করলাম। যার যার লাইভ দেখার ইচ্ছা লাইভ জয়েন করো। হ্যালো হ্যালো, যারা যারা সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো প্লিজ, সবাই সাবস্ক্রাইব করো। হ্যালো হ্যালো, সাবস্ক্রাইব করবে সবাই, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। কে কোথা থেকে দেখছো ভিডিও কমেন্ট করবে। হ্যালো, লাইক করো, কমেন্ট করো। Hello friends, good evening. Hare Krishna, Radhe Radhe. Hare Krishna, Radhe Radhe. সোনা মনে করে দুষ্টুমি করছে দেখো। সোনা এদিকে বাজে জায়গা, আসো আসো সোনা, এই পোকা আছে কামড় দিব, আসো সোনা, আসো না। শিম পারবে নি? শিম শিম। আচ্ছা আমি একটা তোমাকে দিয়ে দেই শিম গাছ থেকে। কোথায় শিম, কোথায় শিম? এই যে শিম। আসো, চলো চলো।
সিম কোথায়?
এই যে শিম পারছি, না না আর না আর না আর না, পরে বকা দেবে।
সিম
আসো আসো আসো। এই যে আরেকটা শিম, না নিয়ে যাও নিয়ে যাও, চলো যাও, ঘরে যাও ঘরে যাও। ও
মাটা সিম কই?
আর শিম না, আর শিম না,
উপরে আলো,
অনেক উপরে শিম, আমি নাগাল পাচ্ছি না। এই যে অনেক উপরে। শোনো, আসো আসো, আর পারবো না, আসো শোনো আসো।
আরে দুষ্টুমি করে, শোনো, দুষ্টুমি করে, হাতে শিম দিয়েছে। মানে গাছে আর আছে নি শিম? দেখতে পাচ্ছি, আছে, উপরে আছে শিম, এটা নেওয়া যাবে না। হ্যাঁ, উপরে অনেক শিম আছে। এই যে, এদিকে ছি, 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 নোংরা এদিকে, ছি। যে মশা কামড় দিবে। হ্যাঁ, চলো, চলো। হরে কৃষ্ণ, কেউ নাই লাইভে। আমার গালে কি জানি হয়ে গেছে, চুলকাচ্ছে। Hello, hello, hello. Hello. সূর্যের আলো, সূর্য ডুবে যাচ্ছে, আলো চোখে পড়ে। হ্যালো। শুনো, শুনো। আমরা সোনা দুষ্টুমি করছে, করছে। সোনা দুষ্টুমি করছে নি? সোনা দুষ্টুমি করছে নি? সোনা দুষ্টুমি করছে, করছে, করছে। Tata, bye bye. কেউ লাইভে নাই। এখন কি করব? করে দেখি তো। লাইভ ফিনিশ দিতে পারছি না লাইভ। আসো। এই যে লাইভ, বা আজকে তো ঘরে দেখি নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে। দেখো, দেখো, সোনামণি ঘরে এসে দুষ্টুমি শুরু। চলো, লাইভ ফিনিশ করব। লাইভ চলছে, লাইভ। সোনামণির দুষ্টুমি চলো, খেলনা, বাটি, সসপ্যান, আথা, কত কিছু নিয়ে খেলছে সোনামণি। অপশন খুঁজে পাচ্ছি না, কি করব? এটা দিলে দিব কিনা? তুমি ভুলে গেছো, আমি ভুলে গেছি।
মারিয়ে দেখি।
দেখো। ক্যান্সেল নাও কে করতে দেখো, স্টপ।